বৃষ্টি এলে খুশি মেলে, বৃষ্টি এলে খুশি মেলে, স্বপ্ন কত ভাসে, স্বপ্ন কত ভাসে। বৃষ্টি এলে খুশি মেলে, বৃষ্টি এলে খুশি মেলে, স্বপ্ন কত ভাসে। ঝুমুর তালে মনের ডালে, ঝুমুর তালে মনের ডালে, ঝুমুর তালে মনের ডালে, একটা পরী আসে, একটা পরী আসে। বৃষ্টি এলে খুশি মেলে, স্বপ্ন কত ভাসে। লেবু তলায় কিংবা জলায়, লেবু তলায় কিংবা জলায়, পক্ষীরা যে চেপে, পক্ষীরা যে চেপে, লেবু তলায় কিংবা জলায়, পক্ষীরা যে চেপে, সারা বেলা খেলা করা, বৃষ্টি জলে ঝেঁপে, বৃষ্টি এলে ঝেঁপে, বৃষ্টি পড়ি বেতরি নামে আকাশ ফুঁড়ে, বৃষ্টি পড়ি বেতরি নেমে আকাশ ফুঁড়ে, টাপুর টুপুর বাজায় নপুর, টাপুর টুপুর বাজায় নপুর, সারা পাড়া জুড়ে, সারা পাড়া জুড়ে। বৃষ্টি এলে খুশি মেলে, স্বপ্ন কত ভাসে। বৃষ্টি এলে খুশি মেলে, স্বপ্ন কত ভাসে।